আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন, 60তম নির্বাচন নিয়ে আলোচনা করব এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে নির্বাচন পদ্ধতি এইটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, যুক্তরাষ্ট্রের নির্বাচন পদ্ধতিটা আমাদেরকে জানা খুবই জরুরি, কারণ এইখান থেকে এই বিষয়গুলো আমাদের বেসিক জিনিসগুলো জানলে পরীক্ষায় আমাদের অনেক কাজে আসবে, প্রিলি এবং রিটেন উভয় জায়গায়। তাহলে এখানে দেখি কি বলা আছে 60তম নির্বাচন সম্পর্কে। প্রথমে যে যে বিষয়টা আমরা বলবো সেটা হচ্ছে, দেখেন, দলের নাম হচ্ছে রিপাবলিকান পার্টি। হ্যাঁ, দলের নাম রিপাবলিকান পার্টি। এটা আমরা হচ্ছে ডিটেইলস আলোচনা করব, যেগুলো লেখা আছে এগুলো আগে রিডিং পড়ার পর। তাহলে দেখেন, রিপাবলিকান পার্টি, এটা হচ্ছে ইলেকটোরাল কলেজের ভোট হচ্ছে 300 কয়টা, 12টি। এখানে যেটা লেখা আছে এটা হচ্ছে donald trump যে 60তম নির্বাচন হয়েছে সেই নির্বাচনে donald trump ভোট পাইছে হচ্ছে, ইলেকটোরাল কলেজের ভোট পাইছে 312টি। হচ্ছে তিনি হচ্ছে নির্বাচিত হয়েছেন রিপাবলিকান পার্টি থেকে। হ্যাঁ, এবং তিনি হচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের 45তম, এবং মাঝখানে 46তম ছিলেন হচ্ছে জো বাইডেন, তারপরে আবার 47তম নির্বাচিত হন হচ্ছে donald trump. তার মানে আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ব্যক্তি সর্বোচ্চ দুইবার প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারে। এই যে 45-এ একবার হলো, 47-এ একবার হলো, আর হতে পারবে না। তাহলে পররাষ্ট্রমন্ত্রী কে? মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান পররাষ্ট্রমন্ত্রী হচ্ছে মার্কো রুবিও, মার্কো রুবিও। প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছে পিট হেগসেথ, প্রতিরক্ষা মন্ত্রী হচ্ছে পিট হেগসেথ। হ্যাঁ, তাহলে এটা আমরা দেখলাম। তাহলে পরের যে ব্যাপারটা সেটা হচ্ছে নির্বাচন। মার্কিন যুক্তরাষ্ট্রের যে নির্বাচন, এটা হচ্ছে কততম প্রতি 4 বছর পর পর আমরা জানি যে নির্বাচন হয়। এই নির্বাচনটা হয় হচ্ছে, লাস্ট যে নির্বাচনটা হয় হচ্ছে 5ই নভেম্বর 2024 সালে। হ্যাঁ, donald trump যেটাতে জয়ী হলো সেটা হচ্ছে 5ই নভেম্বর 2024। এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে দুটো দল থাকে, মেইন যে দুটো দল থাকে, একটা হচ্ছে রিপাবলিকান পার্টি, যার হচ্ছে দলীয় প্রতীক থাকে হচ্ছে হাতি, এবং এইটা থেকে, এই দল থেকে সর্বপ্রথম যে প্রেসিডেন্ট নির্বাচিত হয় তিনি হচ্ছেন আব্রাহাম লিঙ্কন। হ্যাঁ, আব্রাহাম লিঙ্কন সম্পর্কে আমরা সবাই জানি, তিনি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের 16তম প্রেসিডেন্ট, এবং তার হচ্ছে তিনি হচ্ছে কি করেছিলেন, এই ক্রীতদাস প্রথা বিলুপ্ত করেছিলেন, তাই না, 1863 সালে, এটা আমরা জানি। এবং তিনি আরেকটা বিখ্যাত ভাষণ দিয়েছিলেন, গেটিসবার্গ ভাষণ নামে যেটা পরিচিত। হ্যাঁ, এইটা হচ্ছে আব্রাহাম লিঙ্কন সম্পর্কে এটা আমরা জানি। এই ব্যক্তি কিন্তু রিপাবলিকান দল থেকে প্রথম নির্বাচিত ব্যক্তি, প্রথম নির্বাচিত ব্যক্তি এই দল থেকে। হ্যাঁ, এখন এই রিপাবলিকান দলের হচ্ছে দর্শন কি, আদর্শ কি? তাদের আদর্শ হচ্ছে রক্ষণশীল এবং ডানপন্থী। তারা হচ্ছে মানে ডানপন্থী এবং রক্ষণশীল। আর রাজনৈতিক দল হিসেবে এই যে ডেমোক্রেটিক পার্টির প্রতীক কিন্তু গাধা। আর হচ্ছে তাদের রাজনৈতিক দর্শন হচ্ছে উদারপন্থী। এরা যেমন হচ্ছে রক্ষণশীল, হ্যাঁ, এবং উদারপন্থী নয় তারা, কিন্তু এরা হচ্ছে উদারপন্থী ডেমোক্রেটিক পার্টি থেকে। হ্যাঁ, তো এই ডেমোক্রেটিক পার্টি থেকে কিন্তু জো বাইডেন ছিল, আর হচ্ছে রিপাবলিকান পার্টি থেকে কিন্তু এখন donald trump রানিং আছে। মার্কিন আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। আমাদের বাংলাদেশের যেমন একটা কি জাতীয় সংসদ, ওটাকে আমরা বলি জাতীয় সংসদ। হ্যাঁ, এটা হচ্ছে, আর এটা এদের জাতীয় সংসদের নাম হলো কংগ্রেস, আইনসভা যেটা, হ্যাঁ, এটার নাম হচ্ছে কংগ্রেস। এটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। বাংলাদেশের যেমন এক কক্ষ বিশিষ্ট, ওদের হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। একটা উপর লেভেল, একটা নিচের লেভেল আছে। উপর লেভেলে হচ্ছে কয়জন থাকে এখানে দেখতেছি, এই যে উচ্চ কক্ষ বিশিষ্ট লেখা আছে। উচ্চ কক্ষ বিশিষ্ট হচ্ছে যারা, তারা তাদেরকে বলা হয় সিনেট। হ্যাঁ, আর নিম্ন কক্ষ, এই সিনেটের আসন সংখ্যা হচ্ছে 100টি। হ্যাঁ, সিনেটর থাকবে হচ্ছে 100 জন, 100 জন ব্যক্তি। প্রতি অঙ্গরাজ্য থেকে কতজন? দুইজন। আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য কয়টা? 50টি, তাই না? এই প্রতিটি অঙ্গরাজ্য থেকে দুইজন করে সিনেটর নির্বাচিত হবে। তাহলে 50-এ কত হয়? 100 জন হচ্ছে সিনেটর। এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উচ্চ কক্ষের ব্যাপার স্যাপার। নিম্নকক্ষের ব্যাপার দেখেন, এখানে নিম্নকক্ষের নাম হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ। হ্যাঁ, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ এর আসন সংখ্যা হচ্ছে 435টি। টোটাল কিন্তু 438 হয়, কিন্তু এইখানে তিনটে সংরক্ষিত, এই তিনটে সংরক্ষিত সহ হচ্ছে 438টা। আবার এইখানে যে 100 জন সিনেটর আছে, আর এখানে যে রিপ্রেজেন্টেটিভের 435 জন, এবং এখানে তিনজন সহ টোটাল হচ্ছে কংগ্রেসের সদস্য হচ্ছে এই যে হচ্ছে 500 কতজন? 38 জন। 538 জন হচ্ছে কংগ্রেসের সদস্য। এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের হচ্ছে জাতীয় সংসদের এটা হচ্ছে সদস্য। যেমন বাংলাদেশে আমাদের কত? 300 জন, আর নারী সংসদ সদস্য কতজন সংরক্ষিত হচ্ছে 50 জন। এই টোটাল হচ্ছে 350। এনাদের হচ্ছে টোটাল হচ্ছে কত? 500 কতজন? 38 জন। তার মধ্যে হচ্ছে 400 নিম্নকক্ষের জন্য, উচ্চ কক্ষের জন্য কত? 100। আর হচ্ছে এই যে 435 জন নিম্নকক্ষ আর তিনজন হচ্ছে সংরক্ষিত। এই বিষয়গুলো জানতে হবে। আর একজন ব্যক্তি যদি প্রেসিডেন্ট হতে চায় তাহলে তাকে মিনিমাম কয়টা ভোট পাইতে হবে? এই যে 270 আসন পাইতে 70টা পাইতে হবে। ইলেকটোরাল কলেজের ভোট এটা। ট্রাম্প কিন্তু এইবার যে 24 সালে নির্বাচন হলো সেইখান থেকে 300 কতটা পেয়েছিল? 312টি। আর 270টা পেলে যেখানে প্রেসিডেন্ট হয় সেখানে তিনি একাই 312টা পেয়েছে। তাহলে এটা হচ্ছে ব্যাপার। দেখেন সবচেয়ে বেশি ইলেকট্রাল কলেজের ভোট আছে হচ্ছে ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে, এখানে 54টা ইলেকট্রাল কলেজের ভোট আছে। এখানে যেগুলো লিখে রাখলাম এগুলো হচ্ছে প্রাথমিক আলোচনা। আমি একটু ডিটেলসে যদি বলি মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন পদ্ধতিটা, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। দেখেন যুক্তরাষ্ট্রে মানে এমন একটা নির্বাচন পদ্ধতি, এই যে ইলেকটোরাল কলেজ, ইলেকটোরাল যে কলেজের কথা বলা হয়, ইলেকটোরাল, হ্যাঁ, এদেরকে বলা হয় ইলেক্টর, এদেরকে বলা হয় ইলেক্টর। আমরা জানি যে ইলেকটোরাল কলেজের ভোট কয়টা? ইলেকটোরাল কলেজের ভোট মোট হচ্ছে 500 কয়টা, এই 35টি, তাই না? 35টা, তিনটা হলো সংরক্ষিত, এই হলো মোট হচ্ছে 538টি। তাহলে এই 538টার মধ্যে আবার কত 435টা আছে নিম্নকক্ষের, আর হচ্ছে 100টা হচ্ছে উচ্চকক্ষের। হ্যাঁ, 100টা হচ্ছে উচ্চকক্ষের। এখন এই যে এনাদের ব্যাপার স্যাপার, এনারা কিভাবে নির্বাচিত হয়? একজন মানে একটা দল থেকে, যেমন আমরা দেখলাম একটা রিপাবলিকান পার্টি, একটা হচ্ছে ডেমোক্রেটিক পার্টি। এনারা হচ্ছে কি করে, একটা ইলেকশনের যখন সময় আসে তখন এনারা নির্দিষ্ট একটা মানে এলাকায়, যেমন এক অঙ্গরাজ্য হিসেবে যদি ভাগ করে দেওয়া হয়, তাহলে এই অঙ্গরাজ্যগুলোতে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে তারা ইলেকশন করার জন্য মানে ইলেকটোরাল কলেজ ইলেক্টর হিসেবে নির্বাচিত করার জন্য ভোট দেয়। হ্যাঁ, এই যে মনে করেন যে আমি ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের কথা ধরি, এখানে মনে করেন যে 54টা কি আছে, ইলেকটোরাল ভোট আছে। এখান থেকে যে দুইটা দল আছে, এই যে রিপাবলিকান পার্টি আর হচ্ছে ডেমোক্রেটিক পার্টি, এনারা প্রতিনিধি নির্বাচিত করবে, প্রতিনিধি মানে দাঁড় করাবে, ভোটে দাঁড় করাবে। দাঁড় করানোর পর এই যে দেখেন ধরেন রিপাবলিকান পার্টি থেকে মনে করেন যে ওনারা চারজন লোককে দাঁড় করালো, ডেমোক্রেটিক পার্টি থেকে মনে করেন যে চারজন বা পাঁচজন দাঁড় করালো। কিন্তু এখন এই লোকগুলান কিন্তু যাদেরকে ইলেক্টর হিসেবে নির্বাচিত করবে সাধারণ লোক ভোট দিয়ে, তারা কিন্তু কখনোই মানে রাজনৈতিক মানে নেতা নয়, সোজা কথা যেটা। তারা শুধু ইলেক্টর, তারা নির্বাচিত হবে জনগণের দ্বারা, কিন্তু তারা কংগ্রেসের কোনো সদস্য না, বা তারা হচ্ছে সিনেটের কোনো সদস্য না, বা তারা রিপ্রেজেন্টেটিভের কোনো সদস্য না। তারা শুধু ইলেকটোরাল কলেজের যে ভোটটা আছে ওই ভোটের তারা হচ্ছে একজন নির্বাচিত প্রতিনিধি হবে, এবং তারা হচ্ছে ভোট দিয়ে কি প্রেসিডেন্ট নির্বাচিত করবে। এনাদের কাজ হচ্ছে প্রেসিডেন্টকে ভোট দিয়ে নির্বাচিত করা। এখন দেখেন এইখানে যে রিপাবলিকান এই ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য থেকে যদি এইরকম করে লোক দাঁড়ায়, এই লোকগুলো কারা? যেমন বিশিষ্ট সমাজের ব্যবসায়ী হতে পারে, শিক্ষাবিদ হতে পারে, সাধারণ লোক যারা আর কি, যাদেরকে মানুষ পছন্দ করে, এইরকম লোক তারা সিলেক্ট করে ভোটে দাঁড়ানোর জন্য, এবং ওই মানুষগুলা তাদেরকে ভোট দিবে। এখন এই যে ভোট দেওয়ার ফলে একটা অঙ্গরাজ্য থেকে যেই দলের প্রার্থী, যে কোনো একজন প্রার্থী, এই চারজনের মধ্যে মনে করেন যে কোনো একজন প্রার্থী সববার চাইতে বেশি ভোট পাইছে, মনে করেন একজন পাইছে মনে করেন যে 5,000, একজন পাইলে মনে করেন যে 5,100, হ্যাঁ, তাহলে এই যে এই ব্যক্তিটাই যদি 5,100 যে ভোট পাইছে, সে হচ্ছে ওই অঙ্গরাজ্যের সবগুলান ইলেকটোরাল ভোট তার নামে হয়ে যাবে, মানে সে একাই বিজয়ী আর বাকিরা বিজয়ী নয়। সে ওই অঙ্গরাজ্য থেকে যে 54টা ইলেকটোরাল কলেজের ভোট তার নামে হয়ে যাবে, সে একাই 54টা ভোট দিতে পারবে। কোথায় 54টা তার ইয়ে থাকবে, ওই হচ্ছে কংগ্রেস নির্বাচনের সময়, প্রেসিডেন্ট নির্বাচনের সময়। এরকম ধরেন ওহিও একটা অঙ্গরাজ্য আছে, ওহিও অঙ্গরাজ্যেও কিন্তু এরকম, এখানে কিন্তু 18টা কি আছে ইলেকটোরাল কলেজের ভোট আছে। একজন প্রার্থী তারা দিল, জনগণ ভোট দিল, কিন্তু কোন একজন ব্যক্তি 5টা 10টা ভোট বেশি পাইছে, ওই কিন্তু ওই অঙ্গরাজ্যের সবগুলা ভোটই পাবে। কয়টা ভোট পাবে? দেখা গেল এই 18টা ভোট ওই ব্যক্তিটা পাবে। এখন 18টা ভোট এই ব্যক্তিটা পাওয়ার ফলে ইনি কিন্তু যায় ভোট এই এখন নির্বাচিত হলো, ইনি এখন যায় কি করবে, প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিবে। তো এই হলো একটা ব্যাপার স্যাপার। দেখেন একটা অঙ্গরাজ্যে মনে করেন 54টা, এইখান থেকে একজন ব্যক্তি নির্বাচিত হবে, ইনি যদি রিপাবলিকান দলের হয়, মনে করেন যে টেক্সাস নামে একটা ইয়ে আছে, টেক্সাস নামে একটা ইয়ে আছে অঙ্গরাজ্য, সেখানে মনে করেন সেখানে আমরা জানি যে 38টা হচ্ছে অঙ্গরাজ্য আছে, ইয়া ইলেকটোরাল ভোট আছে 38টা, ইলেকটোরাল ভোট আছে 38টা। এই যে 38টা ইলেকটোরাল ভোট, এইখানে যদি রিপাবলিকান দলের একজন যদি কি হয় ডেমোক্রেটিক পার্টির লোক যদি জয়ী হয়, মানে 10টা লোক ভোটও যদি বেশি পায়, সে 38টা ভোট কিন্তু তার হয়ে গেল। কিন্তু এখানে দেখেন, এখানে 54টা অধিকাংশ লোক কিন্তু এখানে যদি ডেমোক্রেটিক দলে ভোট দেয়, কিন্তু একজন লোক যদি খালি তাদের থেকে একটা ভোটও বেশি পায় রিপাবলিকান দলের, কিন্তু এই 54টা ভোটেই কিন্তু রিপাবলিকান দলে চলে গেল। এই কারণে আমেরিকান প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষেত্রে একটা বিষয়, অধিকাংশ লোক যদি একটা লোককে সাপোর্ট করে তবুও কিন্তু ওই লোকটা প্রেসিডেন্ট হতে পারে না, শুধু এই ইলেকট্রাল কলেজের ভোটের কারণে। হ্যাঁ, কারণ কোন কোন অঙ্গরাজ্যে কি থাকে, বেশি ইয়ে থাকে, ইলেকটোরাল কলেজের ভোট থাকে, যেমন টেক্সাসে 38টা। হ্যাঁ, আবার দেখা যায় এই যে এইটা ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে আছে কয়টা, ক্যালিফোর্নিয়া 54টা। আবার যেমন ধরেন যে ওহিও রাজ্যে দেখাইলাম হলো 18টা। আবার যেমন এই donald trump এবার নির্বাচিত হয়েছেন যে অঙ্গরাজ্য থেকে, সেটা হচ্ছে ফ্লোরিডা, সেটাতে কিন্তু 29টা কি ইলেকটোরাল ভোট আছে। এখন একজন প্রার্থী অন্য একটা রাজ্যে অধিক বেশি সাপোর্ট থাকা সত্ত্বেও, হ্যাঁ, সে কিন্তু তুলনামূলকভাবে একটা ভোট কম পাইলেও কিন্তু ওই অঙ্গরাজ্যের ভোটগুলো সব হারিয়ে যাবে। হ্যাঁ, আবার একটা একটা এই এই অঙ্গরাজ্যে ইলেকট্রাল কলেজের ভোট সংখ্যা কম, কিন্তু এটাতে যদি তার বেশি পরিমাণ ভোটও পড়ে, কিন্তু তার ইলেকট্রাল কলেজ ভোট হওয়ার কারণে, সংখ্যা কম হওয়ার কারণে সে কিন্তু দেখা গেল যে পিছিয়ে থাকবে প্রেসিডেন্ট নির্বাচনে। এই হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনের ব্যাপার স্যাপার। আবার এই যে লোকগুলা, এখানে যে সিনেটর থাকে, সিনেট, হ্যাঁ, সিনেট যারা থেকে নির্বাচিত হয়, এদের কিন্তু মেয়াদ থাকে 6 বছর। আবার যারা হাউস অফ রিপ্রেজেন্টেটিভ বা নিম্নকক্ষে হয়, তাদের মেয়াদ থাকে কিন্তু 2 বছর মাত্র। হ্যাঁ, এই দেখেন সিনেটর আর হচ্ছে হাউস অফ রিপ্রেজেন্টেটিভ, এরা কিন্তু মানে কি কংগ্রেসের সদস্য এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সংসদের সদস্য। আর সাধারণ যে ইলেকটোরাল কলেজের ভোটগুলো হয়, এই এই এরা কিন্তু কি কোনো কংগ্রেসের সদস্য নয়, এবং তারা হচ্ছে শুধুমাত্র কি করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে ভোট দিয়ে নির্বাচিত করে, ওদের দায়িত্ব শেষ। এই যে 6 বছর তাদের মেয়াদ সিনেটর, এরা কিন্তু আবার তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ প্রতি 2 বছর পর পর নির্বাচন হয়। এই যে এনাদের সাথে নির্বাচন হয়, নির্বাচিত হয়ে এখান থেকে সিনেটর নির্বাচিত হয়, আবার এখান থেকে হাউস অফ রিপ্রেজেন্টেটিভও নির্বাচিত হয়। আর প্রেসিডেন্ট নির্বাচিত হয় প্রতি 4 বছরে একবার। হ্যাঁ, এই হলো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের পদ্ধতি। তো আজকে আমরা এই পর্যন্ত দেখলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।